ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলাদেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়। ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয় সাধন করে একটি আন্তর্জাতিক মানসম্মত যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে বাইশে নভেম্বর উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। সকল ধর্মের ও বর্ণের দেশি বিদেশি ছাত্রছাত্রী ও শিক্ষকের সমন্বয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে।
বর্তমানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন চারশত সাত জন, কর্মকর্তা চারশত চুরানব্বই জন, সহায়ক ও সাধারণ কর্মচারী দুইশত বিরানব্বই জন। সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা ষোলো হাজার পাঁচশত জন, বিদেশি চোদ্দ জন শিক্ষার্থী অধ্যয়নরত। এমফিল গবেষক রয়েছেন সাতচল্লিশ জন, বিদেশি এমফিল গবেষক রয়েছেন একজন। পিএইচডি প্রোগ্রামে গবেষণারত আছেন একশত চৌষট্টি জন গবেষক, বিদেশি চারজন গবেষক। এ পর্যন্ত স্নাতক পর্যায়ে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার আটত্রিশ জন, বিদেশি বিশ জন। স্নাতকোত্তর পর্যায়ে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা আটাশ হাজার পাঁচশত সতেরো জন এবং বিদেশি শিক্ষার্থীর সংখ্যা চোদ্দ জন। এমফিল ডিগ্রি অর্জন করেছেন সাতশত আটাশি জন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন ছয়শত চব্বিশ জন, বিদেশি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন একজন।
বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে মাননীয় ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
সকল প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ সেশনের নবাগত শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এই শুভযাত্রায় ইসলামী বিশ্ববিদ্যালয়ে জ্ঞান অর্জনের প্রথম দিনে তোমাদেরকে জানাই আমার হৃদয়ের অফুরন্ত ভালোবাসা। ইসলামী বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সর্বপ্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষা সমন্বয় সাধন করে একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করার উদ্দেশ্যকে সামনে রেখে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছিল। আজ এই বিশ্ববিদ্যালয় অনেকটি পরিণত। এই বিশ্ববিদ্যালয়ে যে স্বপ্নযাত্রা তোমরা শুরু করেছ, যে জ্ঞানের জ্ঞান অর্জনের যে ঈপ্সিত লক্ষ্য নিয়ে তোমাদের যাত্রা শুরু করেছ, সেই যাত্রা মহিমান্বিত হোক, জ্ঞানের আলোয় আলোকিত হোক তোমাদের হৃদয়, আগামীর অফুরন্ত সম্ভাবনা তোমাদেরকে আলিঙ্গন করুক, এই আমার নিরন্তর কামনা। তোমাদেরকে সবাইকে আবারও আমার আন্তরিক অভিবাদন।
মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে নিযুক্ত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াকুব আলী।
ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া বাংলাদেশের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত ছাত্রছাত্রীদেরকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পবিত্র ক্যাম্পাসে সুস্বাগতম। তাদের পদচারণায় ক্যাম্পাস মুখরিত হবে আমি আশা করছি। নিরাপদ ক্যাম্পাস, সুশিক্ষা অর্জনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা তোমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবে, এই আশ্বাস আমি দিতে পারি।
মাননীয় ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। জুলাই অগাস্ট বিপ্লবের শহীদদের আত্মার মাগফেরাত, যারা আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আটত্রিশতম ব্যাচের ছাত্রছাত্রীদের জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। নতুন ছাত্রছাত্রীদের পদচারণায় এই সবুজ ক্যাম্পাস, রেগিং এবং মাধ্যমমুক্ত ক্যাম্পাস মুখরিত হবে এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।
ক্যাম্পাসের আইন শৃঙ্খলা ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রক্টর ডক্টর শাহিনুজ্জামান ও তার প্রক্টোরিয়াল বডি কাজ করছেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় নবীন শিক্ষার্থীদেরকে প্রক্টর হিসাবে আমি তোমাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অবিরাম ভালোবাসা জানাচ্ছি। আমি আশা করি নবীন শিক্ষার্থীরা জুলাই আগস্ট বিপ্লবের চেতনাকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবে। তোমাদের পদচারণায় মুখরিত হোক এই ক্যাম্পাস। আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি।
শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান ও প্রয়োজনীয় সহযোগিতার জন্য নিযুক্ত রয়েছেন ছাত্র উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ উবায়দুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া এই বিশ্ববিদ্যালয়ের আটত্রিশতম ব্যাচের নবীন শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক উপদেষ্টা এবং ওরিয়েন্টেশন কমিটির আহ্বায়ক হিসেবে শুভেচ্ছা জানাচ্ছি। ইসলামী বিশ্ববিদ্যালয় মূলত প্রতিষ্ঠিত হয়েছিল এদেশের সাধারণ শিক্ষার সাথে ইসলামী শিক্ষার সমন্বয় সাধন করে একটি একটি আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা। আজকে নবীন শিক্ষার্থী হিসেবে তোমরাও এই যাত্রায় সামিল হলে এই বিশ্ববিদ্যালয়ে তোমাদের পদচারণা সুন্দর হোক, সক্রিয় হোক। এই বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তোমাদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত হোক। পাঁচ বছর পড়াশোনা শেষে তোমরা আদর্শ মানুষ হিসেবে তৈরি হয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করো, তোমাদের প্রতি এই প্রত্যাশা রইল।
শুরুতে মাত্র চারটি বিভাগ নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আটটি অনুষদের অন্তর্ভুক্ত ছত্রিশটি বিভাগে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে চলেছে।
ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন professor doctor A B M Siddiqur Rahman Ashrafi.
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। নবাগত ছাত্রছাত্রীদেরকে ডিনস কমিটির পক্ষ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে অভিনন্দন জানাচ্ছি। আহলান সাহালান ওয়া মারহাবান উরাহিবুকুম বিতারহিবিল হার। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী উম্মার নেতৃত্ব দেওয়ার জন্যে। আমরা যদি ইসলামী বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানের ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে ইসলাম এবং ইসলাম এবং থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজকে ব্র্যান্ডিং করতে হবে। পরিশেষে আমি সবার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে উদ্দেশ্যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি সেই উদ্দেশ্য যাতে সফল হয়। সবাইকে ধন্যবাদ।
এই অনুষদের অধীনে বর্তমানে চলমান তিনটি বিভাগ তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। উনিশশো পঁচাশি উনিশশো ছিয়াশি শিক্ষাবর্ষে যথাক্রমে আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ তাদের যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো একানব্বই উনিশশো বিরানব্বই শিক্ষাবর্ষে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ প্রতিষ্ঠিত হয়।
কলা অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন। এ অনুষদের অন্তর্ভুক্ত বিভাগগুলো যথাক্রমে আরবি ভাষা ও সাহিত্য, বাংলা, ইংরেজি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগগুলো উনিশশো নব্বই উনিশশো একানব্বই শিক্ষাবর্ষে তাদের শিক্ষা কার্যক্রম শুরু করে। দু হাজার আঠারো দু হাজার উনিশ শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত হয় চারুকলা বিভাগ।
সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর বেগম রোকসানা মিলি। এই অনুষদের অন্তর্ভুক্ত চলমান আটটি বিভাগ। তন্মধ্যে উনিশশো সাতাশি উনিশশো আটাশি শিক্ষাবর্ষে অর্থনীতি বিভাগ যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো নব্বই উনিশশো একানব্বই শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত হয় লোকপ্রশাসন বিভাগ। রাষ্ট্রবিজ্ঞান ও ফোকলোর স্টাডিজ বিভাগ প্রতিষ্ঠা লাভ করে। পর্যায়ক্রমে ডেভেলপমেন্ট স্টাডিজ এবং সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগ দুই হাজার সতেরো দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত হয়। সর্বশেষ কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগ দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে এবং physical education and sports science বিভাগ দুই হাজার একুশ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু করে।
আইন অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর খন্দকার তৌহিদুল আনাম। এই অনুষদের অধীনস্থ তিনটি বিভাগ রয়েছে। উনিশশো সাতাশি উনিশশো আটাশি শিক্ষাবর্ষে ল বিভাগ, পরবর্তীতে আলফিক অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগ দু হাজার তিন দু হাজার চার শিক্ষাবর্ষে এবং দু হাজার সতেরো দু হাজার আঠারো শিক্ষাবর্ষে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা শুরু করে।
ব্যবসা প্রশাসন অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর সেলিনা নাসরিন। এই অনুষদের অন্তর্ভুক্ত বিভাগগুলো যথাক্রমে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস এবং ম্যানেজমেন্ট উনিশশো পঁচাশি উনিশশো ছিয়াশি শিক্ষাবর্ষে যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার নয় দুই হাজার দশ শিক্ষাবর্ষে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগটি যাত্রা শুরু করে। এরই ধারাবাহিকতায় দুই হাজার পনেরো দুই হাজার ষোলো শিক্ষাবর্ষে মার্কেটিং বিভাগ এবং দুই হাজার সতেরো দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা শুরু করে।
বিজ্ঞান অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। এ অনুষদভুক্ত তিনটি বিভাগ যথাক্রমে দু হাজার চার দু হাজার পাঁচ শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত গণিত বিভাগ, দু হাজার নয় দু হাজার দশ শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত পরিসংখ্যান বিভাগ এবং ভূগোল ও পরিবেশ বিভাগ দু হাজার সতেরো দু হাজার আঠারো শিক্ষাবর্ষে তাদের যাত্রা শুরু করে।
প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল হক। এই অনুষদের অধীনে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে উনিশশো পঁচানব্বই উনিশশো ছিয়ানব্বই শিক্ষাবর্ষে প্রতিষ্ঠিত যথাক্রমে electrical and electronic engineering, computer science and engineering এবং applied chemistry and chemical engineering. পরবর্তীতে উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই শিক্ষাবর্ষে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এবং বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ দুই হাজার সতেরো দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে যাত্রা শুরু করে।
জীববিজ্ঞান অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর বাবলি সাবিনা আজহার। এ অনুষদের অধীনে চলমান তিনটি বিভাগ যথাক্রমে applied nutrition and food technology, biotechnology and genetic engineering উভয়ই প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই শিক্ষাবর্ষে। পরবর্তীতে দু হাজার সতেরো দু হাজার আঠারো শিক্ষাবর্ষে ফার্মেসি বিভাগ তাদের যাত্রা শুরু করে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছাত্রদের জন্য আবাসিক হল রয়েছে পাঁচটি। হলগুলো যথাক্রমে সাদ্দাম হোসেন হল, শহীদ জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, লালন শাহ হল ও শেখ রাসেল হল। পাশাপাশি ছাত্রীদের জন্য রয়েছে খালেদা জিয়া হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল ও শেখ হাসিনা হল। এছাড়াও দুটি দশতলা ছাত্র হল এবং একটি দশতলা ছাত্রী হল নির্মাণাধীন।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের সুবিধার্থে প্রতিষ্ঠিত খাদেমুল হারামাইন বাদশাহ ফাহদ বিন আব্দুল আজিজ কেন্দ্রীয় গ্রন্থাগার আধুনিক সুযোগ সুবিধার এক অনন্য সমাবেশ। গ্রন্থাগারটিতে রয়েছে সমৃদ্ধ সংগ্রহ, ডিজিটাল ব্যবস্থাপনা এবং আরামদায়ক পড়াশোনার পরিবেশ। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আনুষ্ঠানিক এবং সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তন, যা শিক্ষা এবং সৃজনশীলতার মেলবন্ধন ঘটায়।
বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য ভাস্কর্য হল মুক্ত বাংলা, শহীদ মিনার, স্মৃতিসৌধ, সততা ফোয়ারা।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য নান্দনিক স্থাপত্যে নির্মিত বেশ কিছু ভবন এবং অবকাঠামো রয়েছে। শিক্ষার্থীদের জন্য মূল কার্যক্রম পরিচালিত হয় অনুষদ ভবন, ব্যবসায় প্রশাসন অনুষদ ভবন, ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ ভবন, ওয়াজেদ মিয়া বিজ্ঞান ভবন, মীর মোশাররফ হোসেন একাডেমিক ভবন এবং রবীন্দ্র নজরুল কলা ভবনে।
শিক্ষার্থীদের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের মানসম্মত শিক্ষা প্রদানের জন্য রয়েছে একটি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, যা অভ্যন্তরীণ শিক্ষার্থীদের পাশাপাশি বাইরের শিক্ষার্থীদেরও ভর্তি নিয়ে থাকে।
বিশ্ববিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রম আরও কার্যকর করতে রয়েছে পঁচিশটিরও অধিক সংগঠন, যা সামাজিক, সাংস্কৃতিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করছে, যেগুলো টিএসসিসিকে কেন্দ্র করে পরিচালিত হয়। এই সংগঠনগুলো শিক্ষার্থীদের সৃজনশীলতা, নেতৃত্বগুণ এবং সাংগঠনিক দক্ষতা বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে।
খেলাধুলার ক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাফল্য প্রশংসনীয়। জাতীয় পর্যায়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য স্থান অর্জন করেছে। খেলাধুলা ও শরীরচর্চার জন্য রয়েছে উন্নত মানের gymnasium, cricket field, football field, tennis ground, volleyball ground, basketball ground এবং ব্যাডমিন্টন কোর্ট, যা শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে প্রশাসনিক ভবন এক, প্রশাসনিক ভবন দুই এবং নির্মাণাধীন প্রশাসনিক ভবন তিন। শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য রয়েছে চিকিৎসা কেন্দ্র। বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে প্রকৌশল ভবন। বিশ্ববিদ্যালয়ের আইসিটি সংক্রান্ত বিষয়াদি ও পরীক্ষার ফলাফল সমন্বয় করার জন্য রয়েছে আইসিটি সেল। এছাড়া বিজ্ঞান সংশ্লিষ্ট বিষয়ে উন্নততর গবেষণার জন্য রয়েছে কেন্দ্রীয় ল্যাব ও মুদ্রণ সংক্রান্ত কার্যাবলী পরিচালনার জন্য রয়েছে নিজস্ব প্রিন্টিং প্রেস।
শিক্ষক মণ্ডলী এবং কর্মকর্তা কর্মচারীদের আবাসনের জন্য রয়েছে সুপরিকল্পিত শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী কোয়ার্টার। অতিথিদের জন্য রয়েছে একটি ভিআইপি গেস্ট হাউস। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে Institute of Islamic Education and Research I I E R.
ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদটি ঐতিহ্য ও ধর্মীয় গুরুত্ব এবং সাংস্কৃতিক মূল্যবোধকে সযত্নে লালন করে আসছে। দেশের অন্যতম বৃহত্তম মসজিদ হিসেবে সুপরিচিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ।
শিক্ষার্থীদের সেবার জন্য রয়েছে ইবি থানা, পোস্ট অফিস এবং অগ্রণী ব্যাংক।
এই সমন্বিত অবকাঠামো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানোন্নয়নে শক্তিশালী ভূমিকা পালন করছে এবং এটি একবিংশ শতাব্দীর বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি তুলে ধরে।
তরুণ প্রজন্মকে বর্তমান বিশ্বের সাথে সমানতালে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করে চলেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি নিবেদিত প্রাণ। দেশের অগ্রযাত্রায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উল্লেখযোগ্য অবদান দৃশ্যমান। এরই ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে আমাদের পথ চলা।